আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবিনা মাসুদ, সবাইকে স্বাগত। আচ্ছা, আপনারা একটা জিনিস খেয়াল করছেন, যত দিন যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা তত কমে যাচ্ছে। এর কারণ কি? কারণ আমরা দেখেছিলাম 5ই আগস্টের পরে সবচেয়ে বেশি জনপ্রিয় দল ছিল বাংলাদেশের বিএনপি। এখন যত দিন যাচ্ছে বিএনপি তত বিতর্কিত হয়ে যাচ্ছে, বিএনপির জনপ্রিয়তা তত কমে যাচ্ছে। এর কারণগুলোকে আমি মনে করি, এর কারণগুলো হলো বিএনপি প্রথমে যে ভুলটা করতেছে সেটা হলো সংস্কারে অনীহা করতেছে, সংস্কারে অনীহা করতেছে এবং বিতর্কিত কিছু কথাবার্তা বলতেছে সংস্কার সম্পর্কে। দ্বিতীয়ত হলো বিএনপির ছাত্রদল, যুবদল এবং যে অঙ্গ সংগঠনগুলো আছে, এদের নামে প্রতিদিনই নিউজ আসতেছে ছাদাবাজি। তার মধ্যে অন্যতম হলো ছাদাবাজি। বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে ছাদাবাজি করতেছে, সন্ত্রাসী কার্যক্রম করতেছে, দখলবাজি করতেছে, খুন, ধর্ষণ এগুলো নিউজও মাঝে মধ্যে আসতেছে, ডাকাতির মধ্যেও আসতেছে। আবার সবচেয়ে বেশি যে কারণে জনমত হারাচ্ছে সেটা হলো আওয়ামী লীগকে পুনর্বাসন করা বা আওয়ামী লীগকে ফেরানো, রাজনীতিতে ফেরানো আগ্রহ প্রকাশ করা। ইন্ডিয়া প্রীতি, তাদের বিরুদ্ধে বড় একটা অভিযোগ আছে যে ইন্ডিয়ার পরামর্শেই বিএনপি কাজ করতেছে। কমিটিতে তাদের যে কমিটি হয়েছে এবং হচ্ছে, সারা দেশ জুড়ে বিভিন্ন সময় নিউজ আসতেছে, মিডিয়ার মধ্যে আসতেছে যে তাদের কমিটিতে আওয়ামী লীগের চিহ্নিত নেতাকর্মীদেরকে অ্যাড করা হচ্ছে। এইসব কারণেই বিএনপির জনপ্রিয়তা কমে যাচ্ছে। আর আমার মতে সংস্কার অনীহা, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি, খুন, ধর্ষণ, ডাকাতি, আওয়ামী লীগকে ফেরানোর আগ্রহী, ইন্ডিয়া প্রীতি, কমিটিতে চিহ্নিত আওয়ামী লীগের লোক রাখা, এইগুলোই হলো বিএনপির সবচাইতে নেগেটিভ পয়েন্ট হিসেবে যেগুলো কাজ করতেছে। বিএনপির যে জনপ্রিয়তা আছে সেটাকে তলানিতে পৌঁছে দিচ্ছে। এখন আপনারা কি মনে করেন, আমার কথা কি ঠিক?
বিএনপির উচিত এই যে যতগুলো সমস্যার কারণে, যে যে সমস্যার কারণে বিএনপি প্রশ্নবিদ্ধ হচ্ছে, জনপ্রিয়তা কমে যাচ্ছে, সেগুলো নিয়ে কাজ করা, সেগুলো পরিহার করা, দলগতভাবে এবং সংগঠনটাকে আরও মজবুত ও শক্তিশালী করা এবং জবাবদিহি নিশ্চিত করা। যারা সংগঠনের নীতিমালা বহির্ভূত কাজ করবে তাদেরকে চিহ্নিত করে পানিশমেন্ট করা, সেটা জনসাধারণের সামনে উন্মুক্ত করে দেয়া, তাহলে জনগণের আস্থায় ফিরতে বাধ্য। বিএনপি এই মুহূর্তে উচিত জনগণের জন্য রাজনীতি করা। জনগণের, শুধু বিএনপি না, প্রত্যেকটা দলেরই উচিত জনগণের জন্য রাজনীতি করা, জনগণের মতামতকে মূল্যায়ন করা, জনগণ কি চাচ্ছে, জনগণ কি চায় সেটা বোঝা, সেটা ফাইন্ড আউট করা এবং জনগণের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া।